মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। রংপুর জেলা গঙ্গাচড়া উপজেলা তিস্তা নদী ভাঙ্গন হতে রক্ষার্থে দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে রংপুর জেলা গঙ্গাচড়া ও রংপুর সদর উপজেলায় তিস্তা নদীর ডান তীর ভাঙ্গন হতে রক্ষা প্রকল্প বাস্তবায়ন করা হয়। প্রকল্পের আওতায় দশ দশমিক চার এক কিলোমিটার নদী তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন করা হয়, যার ব্যয় একশো বিয়াল্লিশ কোটি টাকা, একশো বিয়াল্লিশ কোটি আটত্রিশ লক্ষ টাকা এবং পঁয়ত্রিশ কিলোমিটার বাঁধ মেরামত করা হয়, যার ব্যয় এগারো কোটি একুশ লক্ষ টাকা। এর ফলে তিস্তা নদীর ডান তীর সুরক্ষিত রয়েছে। এছাড়া রংপুর জেলা গঙ্গা গঙ্গাচড়া উপজেলায় তিস্তা নদীর ব্যাপক ভাঙ্গনে স্থানীয় জনসাধারণ ও জনপ্রতিনিধিদের দাবির প্রেক্ষিতে রংপুর ও নীলফামারী জেলা গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা, জলঢাকা উপজেলায় তিস্তা নদী ভাঙ্গন হতে রক্ষা শীর্ষক প্রকল্পের সম্ভাব্য সমীক্ষা সম্পাদনের জন্য পরামর্শ প্রতিষ্ঠান নিয়োগ করা হয়েছে। সম্ভাব্যতা সমীক্ষা প্রতিবেদনের উপর ভিত্তি করে প্রকল্প গ্রহণ করা হবে। এছাড়াও লালমনিরহাট জেলায় তিস্তা নদী ভাঙ্গন রোধকল্পে লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা নামক স্থানে তিস্তা নদীর বাম তীর সংরক্ষণ কাজ শীর্ষক একটি প্রকল্প চলমান রয়েছে। প্রকল্পের ব্যয় উনপঞ্চাশ কোটি চৌত্রিশ লক্ষ টাকা এবং প্রকল্পের মেয়াদ জানুয়ারি দুই হাজার বাইশ হতে জুন চব্বিশ পর্যন্ত। উল্লেখ্য, তিস্তা নদীর ভাঙ্গন প্রতিরোধ, বন্যা নিয়ন্ত্রণ ও প্রাকৃতিক দুর্যোগ হ্রাস, নদীর নাব্যতা রক্ষা, ভূমি পুনরুদ্ধার তথা টেকসই নদী ব্যবস্থাপনা কার্যক্রম পরিচালনার জন্য তিস্তা নদীর সর্বাঙ্গীন ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পটি সরকারের সক্রিয় বিবেচনাধীন রয়েছে। ধন্যবাদ মাননীয় স্পিকার।